রাতে গভীর ঘুমাতে, মাথা ব্যথা কমাতে, পিঠে ব্যথা কমাতে, হজম ক্ষমতা বাড়াতে করুন এই সহজ ব্যায়াম। সম্মানীয় দর্শক শ্রোতামণ্ডলী, সকলকে আমার ভালোবাসা ও সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ব্যায়ামের ক্লাস। ভ্রামরী প্রাণায়াম। আপনার ঘুম হয় না? ঘুমের মধ্যে মাঝে মাঝে জেগে ওঠেন, ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন, গভীর ঘুম হবে। এই যোগাটি আজকের থেকেই শুরু করুন। পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন। এবার আপনার দুটি হাত নাকের দুপাশে রাখুন। বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের ছোট্ট লতিটি চেপে ধরুন। তর্জনী ও মধ্যমা আঙুল থাকবে কপালে, বাকি আঙুলগুলো নাকের পাশে রেখে জোরে নিঃশ্বাস টানুন এবং মুখ বন্ধ করে নাক দিয়ে আওয়াজ করে শ্বাসটাকে ছাড়ুন। এইভাবে আপনি ক্রমাগত 20 বার করতে থাকুন, সকালে অথবা বিকালে। কিভাবে করবেন? পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন। দুই হাত আপনার কপালের কাছাকাছি রাখুন। বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের ছোট্ট লতিটি চেপে ধরুন। তর্জনী ও মধ্যমা আঙুল কপালের উপর থাকবে, বাকি আঙুল নাকের পাশে। এবার জোরে লম্বা শ্বাস নিন বুক ভরে, তারপর নাক দিয়ে নিঃশ্বাস টানুন আওয়াজ করে, জোরে একটা ভ্রমরের গুঞ্জনের মতো আওয়াজ হবে। তাই এই যোগাটির নাম ভ্রামরী প্রাণায়াম। আপনি এই যোগা সকালে অথবা বিকালে যে কোনো সময় করতে পারেন আপনার সুবিধা মতো। তবে যেদিন যখনই করবেন একই সময়ে করবেন। আজ সকাল 8টায় করলে আগামীকালও সকাল 8টায় করবেন, আজ রাত 8টায় করলে আগামীকালও রাত 8টায় করবেন। এভাবে আপনি শুরু করুন, আজই শুরু করুন, আমাদের সঙ্গে করুন, বসুন, না ঘুমিয়ে না টিভি দেখে আমাদের সঙ্গে শুরু করুন। আপনি অনেক অনেক ভালো থাকবেন। ঘুমের জন্য আপনাকে আর কখনো ওষুধ খেতে হবে না। ঘুম হয় না, ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন, শান্তিপ্রিয় ঘুম চাই। এই যোগাটি আপনি আজকের থেকেই শুরু করুন। নেক্সট আপনি কি করবেন? ভস্ত্রিকা প্রাণায়াম। পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন। বসে আপনি জোরে শ্বাস টানুন আর নাক দিয়ে জোরে শ্বাসটাকে ছাড়ুন, ঠিক মশা তাড়ানোর মতো নাকে একটা আওয়াজ হবে। ক্রমাগত টানুন ছাড়ুন, টানুন ছাড়ুন, এভাবে আপনি করুন। এইভাবে আপনাকে করতে হবে 20 বার। কিন্তু আপনার একবারে 20 বার করতে অসুবিধা হলে আপনি 5 বার করুন, ছাড়ুন, আবার 5 বার করুন, ছাড়ুন, বসুন, একটু বিশ্রাম করে করে আপনি করুন। আপনার বয়স যাই হোক, 40, 50, 60, 70, 80, কোনো অসুবিধা নেই, আপনি করুন, আজকের থেকেই শুরু করুন। আর এই যোগা আপনি কোথায় করবেন? যোগা সবসময় খোলামেলা জায়গায় করতে হয়। আপনার বাড়ির যেখানে খোলামেলা জায়গা পাবেন সেখানেই করবেন, ছাদেও করতে পারেন। আর কোথাও জায়গা না হলে আপনি আপনার ঘরের বারান্দায় বা ঘরের মেঝেতে ঘরের দরজা জানলা খোলা রেখে করুন।
আর তাই না হলে আপনি বিছানায় বসেও করতে পারেন, চেয়ারে বসেও করতে পারেন। আপনার যদি বসতে অসুবিধা হয় আপনি চেয়ারে বসেও করতে পারেন। এভাবে আপনি নিয়মিত করুন আর খালি পেটেই করুন, একেবারে খালি পেটে না, সকালে হালকা টিফিন খেয়ে করুন আর রাতে করলেও হালকা টিফিন খেয়ে করুন। মধ্যাহ্ন ভোজনে 4 ঘন্টা বাদে যোগা করা যায়। আর এই যোগা কারা কারা করতে পারবেন না? মাসিক চলাকালীন যোগা করতে নেই, গর্ভাবস্থায় যোগা করতে নেই, আর আপনার যদি গভীর কোনো অপারেশন হয়ে থাকে তাহলে আপনি করবেন না, আর আপনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলেও যোগা করবেন না। এভাবে আপনি নিয়মিত করুন, খুবই সোজা, আপনার কোনো সমস্যা হবে না করতে। এইভাবে করুন। আর সেই সঙ্গে নিয়মিত আহার করবেন একই টাইমে, যে আজ 10টায় খাবো কাল 12টায় খাবো সেটা হবে না, রোজ একই টাইমে আপনি খাবার খাবেন। এরপরে আপনি কিছু সময় ধ্যান মুদ্রায় বসে থাকুন, তারপর করুন চন্দ্রভেদী প্রাণায়াম। ঘুম আসবে মানে যোগা করতে করতে আপনি ঘুমিয়ে পড়বেন। আপনি ধ্যানমুদ্রায় বসুন, বাঁ হাত ধ্যানমুদ্রায় থাকবে। ধ্যানমুদ্রা আপনি কিভাবে করবেন? পদ্মাসনে বসে আপনার বাঁ হাতের বৃদ্ধাঙ্গুল ও তর্জনী একত্রিত করে বাঁ হাঁটুর উপর রাখুন এবং ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে লম্বা শ্বাস নিন, লম্বা শ্বাস নিন, বাঁ নাকেই শ্বাস নিন, বাঁ নাকেই ছাড়ুন। এভাবে আপনি ক্রমাগত করতে থাকুন 20 বার, ধীরে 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 ধীরে, খুব সোজা, এতে আপনার কোনো কষ্ট হবে না। আপনি ধীরে ধীরে করুন, যে কোনো বয়সে যে অবস্থায় করা যায়, যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় বসে এটি করা যায়। এটি করলে আপনার ঘুম ভীষণ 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 ভালো হবে। এইভাবে আপনি 20 বার করুন। আর আপনি খাবার সবসময় ব্যালান্স ডায়েট রাখবেন। খাবারে আপনি ডাল, সবজি, মাছ থাকলো, একটু টক থাকলো, আর একটু স্যালাড থাকলো, আর একটু টক দই খাওয়ার চেষ্টা করবেন। টক দই হজমে সহায়তা করে। সহজপাচ্য খাবার খাবেন। বয়স হয়ে গেলে খুব তৈলাক্ত খাবার খেতে নেই বা খুব প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে নেই। আপনার যে খাবার হজম হবে সেই খাবারই খাবেন। খাবার ভালো হজম হলে শরীর ভালো থাকে, সুস্থ থাকে, রোগ ব্যাধি শরীরে প্রবেশ করতে পারে না। আর পেটটাকে ঠান্ডা রাখার চেষ্টা করবেন। পেট ঠান্ডা রাখার জন্য প্রতিদিন নাভিতে একটু সর্ষের তেল জল মাখবেন স্নানের সময়, একটু জল ঢালবেন। কারণ কথায় বলে মুড়ি ভুঁড়ি ঠিক থাকলে সব ঠিক থাকে। তাই মুড়ি মানে মাথা আর ভুঁড়ি মানে পেট। আপনার পেট ঠান্ডা থাকলে মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা থাকলে শরীর ঠান্ডা, শরীর ঠান্ডা থাকলে মন ঠান্ডা। এভাবে আপনি নিয়মিত করুন। এই যোগাটি হয়ে গেলে লাস্ট আপনি করবেন অনুলোম বিনুলোম প্রাণায়াম। সেটি আপনি কিভাবে করবেন? ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন, বাঁ নাক দিয়ে সজোরে শ্বাস টানুন। এবার আপনার কনিষ্ঠা আঙ্গুল দিয়ে বাঁ নাক চেপে ডান নাকে নিঃশ্বাস ছাড়ুন।
এইভাবে করুন 10 বার। আর ঠিক উল্টোভাবে কনিষ্ঠ আঙুল দিয়ে বাঁ নাক চেপে ডান নাকে সজোরে নিঃশ্বাস নিন বুক ভরে। তারপর ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে বাঁ নাক দিয়ে নিঃশ্বাস টানুন। এই যোগাটি করলে আপনার কী কী উপকার হবে? আপনি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়বেন, শান্তিপূর্ণ ঘুম হবে, আপনার পিঠে ব্যথা, পেটে ব্যথা, কোমরে ব্যথা যাবতীয় সমস্যা কমবে, হজম ক্ষমতা বাড়বে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন, কমেন্টে আপনি জানান আপনার কোনো প্রশ্ন থাকলে। আর ফেসবুক পেজ থেকে দেখলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, নিয়মিত যোগা করবেন। সকলকে আমার নমস্কার।